শুভ রাখি পূর্ণিমা। বাবা মেয়েকে রাখি পরাচ্ছে, সব রকম বিপদ থেকে, আপদ বিপদ থেকে যাতে রক্ষা করতে পারে তার বাবা, দিত্যার বাবা যেন রক্ষা করতে পারে দিত্যাকে সব রকম আপদ বিপদ থেকে, সব রকম অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে পারে সোনামাকে।
মা দেখতেছে।
বাবা রাখি পরিয়ে দিল। সোনামা এদিকে দেখো, এদিকে দেখো, ও বাবা কি সুন্দর রাখি।
দেখো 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 রাখিটা দেখো রাখিটা দেখো।
সোনামা এটা এদিকে দেখো, ও বাবা কি পরিয়ে দিয়েছে বাবা, ফেলে না ফেলে না, ওলে বাবালে,
এই যে রাখি পরে আছে, এই যে রাখি পরে আছে, আমার মেয়েটা মাটা রাখি পরে আছে।
ও বাবা, ও বাবা, আমার সোনামা, সোনামা বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে, বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে। বাবা সব রকম অশুভ শক্তির, অশুভ শক্তির হাত থেকে সোনামাকে রক্ষা করবে ওর বাবা, সব রকম খারাপ অশুভ সব কিছুর হাত থেকে রক্ষা করবে। সোনা মা এদিকে দেখো, এদিকে দেখো, ও বাবালি,
দেখো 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 মা ডাকছে, দেখো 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 মা ডাকছে,
এই যে, এই যে, এই যে সোনা মা এদিকে দেখো, এদিকে দেখো, এই যে, এই যে, এই যে, এই তো বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে, তুমি হ্যাপি, তুমি হ্যাপি হয়েছো?
দেখো দেখো মার দিকে দেখো, দেখো ওই তো দেখো।
এই তো সোনা মা, বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে, বাবা তোমাকে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বাবা রে বাবা রে, একটু দেখো, বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে। তাই? ও বাবা সোনা মা, বাবা তোমাকে রাখি পরিয়ে দিয়েছে। ও বাবা লাইটিং হচ্ছে তো রাখি দেখি, ও বাবা লাইটিং রাখি পরিয়ে দিয়েছে। ওলে বাবা লে, ও বাবা লে, খুব খুশি, খুব হ্যাপি, খুব হ্যাপি হয়ে গেছে, খুব হ্যাপি হয়ে গেছে।
আনন্দ পেয়েছে, খুব আনন্দ।
টাটা করে দাও, টাটা। ও বাবা লাইটিং হচ্ছে, লাইটিং হচ্ছে, খুব tata, Tata.
টাটা টাটা tata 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 tata.
<laughs>